হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের মিনি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, দেখতে থাকো আমার এই মিনি ব্লগটি। আশা করি তোমাদেরও এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লাগবে। তো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আমি খুব এক্সাইটেড ছিলাম, ওখানে আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, যাওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ সামনে আমার দাদা গাড়ি চালাচ্ছে। তো ফাইনালি আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলেই আসলাম। তো ফাইনালি আমরা মন্দিরের সামনের ব্রিজের রাস্তায় ছিলাম, আর ব্রিজের থেকে অনেকটা দূর থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটু। ফাইনালি আমরা সবাই মিলে মন্দিরের গেটের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, এই জায়গাটার নাম হলো কৃষ্ণনগর বাহাদুরপুর। তোমরাও যদি এখানে আসতে চাও তাহলে তোমরাও এখানে আসতে পারো। তো বন্ধুরা, আমরা সবাই মিলে গাড়ি থেকে এখন নেমে সামনের মন্দিরের মেন গেটে প্রবেশ করব। তো বন্ধুরা, গাড়ি থেকে নেমে আমি খুবই এক্সাইটেড সামনে থেকে। তো দেখি আমার সোনা ঘুমিয়েই পড়েছে ওর মামির কোলে, আর ও গাড়ির হাওয়া খেয়েই ঘুমিয়ে পড়েছে। তো সামনে যেহেতু চলে এসেছি মন্দিরের সামনে, এর জন্য ওকে জাগাবো। বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ নানান ধরনের সবজি এবং ফুল গাছ বোনা হয়েছে। যেহেতু এটা মন্দিরে, তার জন্য আমরা সবাই মিলে এখানে জুতো খুলে নিচ্ছিলাম, জুতো খুলে মন্দিরে প্রবেশ করব। তারপর বন্ধুরা, আমরা সবাই মিলে মন্দিরের গেটের গার্ডেনে ঢুকে পড়েছি। এখন সামনের দিকে যাওয়া যাক, মন্দির দর্শন করব। বন্ধুরা, তোমরাও দেখতে থাকো। আমার তো খুবই ভালো লাগছে গার্ডেনের এই সবুজ গাছপালা দেখে, চারিদিকে কত সুন্দর সবুজ গাছপালা। তো বন্ধুরা, ফাইনালি আমরা মন্দিরের সামনেই চলে আসলাম। তো তোমাদেরকেও একটু দেখাবো মন্দিরের চারিপাশটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে গঙ্গার মাঝখানে শিব ঠাকুর রয়েছে, কত সুন্দর লাগছে দৃশ্যটা। তারপর আমরা মন্দিরের ভেতরে চলে আসলাম। মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল। আর এখান থেকে মনে হচ্ছিল না যে চলে যায়, আর মনে হচ্ছিলো এখানে সারাদিন থাকি। তোমাদেরও আসলে তোমাদেরও যেতে ইচ্ছা করবে না আশা করি।
ফাইনালি তোমাদের একটু সামনাসামনি দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এত সুন্দর লাগছে বাবা মহাদেবকে জলের মধ্যে বসে ধ্যান করছে, এত জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের বলে বোঝাতেও পারছি না, তোমরা একটু দেখো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে গঙ্গা, গঙ্গার মাঝখানে বাবা মহাদেব, এত সুন্দর লাগছে। আর আমরা এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। জায়গাটা এতটাই সুন্দর, না আসলে বুঝতেই পারতাম না বন্ধুরা, এতটাই সুন্দর, আমি মুগ্ধ হয়ে গেছি। ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তার জন্য সোনাকে নিয়ে এসেছি, তাই তাড়াতাড়ি ওখান থেকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তারপর বন্ধুরা আমরা সবাই মিলে এখানে কিছু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা, তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো আর তোমাদের ওই জায়গাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই একটু পাশে থেকো।